নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করব ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, অবশ্যই সেটা আপনাদের ভালোবাসায়। তো এখন বাজে সকাল সাতটা। সকালবেলা উঠে আজকে কিন্তু দেখলাম যে একটু কুয়াশা আছে। তো কুয়াশার মধ্যে আমার কিন্তু একটু হাঁটতে সকালবেলা ভালোই লাগে। আপনাদের কেমন লাগে কমেন্টস করে অবশ্যই জানাবেন। তো সেটা যদি হয় ফুল ফুলের বাগানে আর কি। তো দেখুন চারদিকে কত সুন্দর ফুলগুলো ফুটেছে, আর ওই দেখুন গোলাপ, গোলাপের কালারটা দেখুন একবার কত সুন্দর, তাই না? দেখেছেন? তো ওইদিকে চলুন, আবার রান্নার জোগাড় করে নিতে হবে, যাই। তো বন্ধুরা, রান্না তো বসিয়ে দিয়েছি। এখানে উনুন জ্বালিয়ে ওলকপি, আলু, ডিম ডিম তিনটে একসাথে কেটে সিদ্ধ বসিয়ে বসাতে মানে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আজকে ওই ওলকপি আলু ডিম দিয়ে ঝোল আর লাউ শাকের পোস্ত হবে। এখন কদিন আমাদের ডিমই হচ্ছে, তার কারণ হচ্ছে মাছওয়ালাটাও আসছে না আর বাবাও বাজারে যেতে পারছে না। তো সব কিছু মিলিয়ে এখন আমাদের ডিমটাই চলছে আর কি, মেনুতে ডিমটাই রয়েছে। ওদিকে গাছের টাটকা লাউ শাক তো রয়েইছে, তো লাউ শাকটা কেটে তারই হচ্ছে পোস্ত। লাউ শাকের পোস্ত খেতে আমাদের যে সবাই কি পরিমাণ ভালোবাসে মানে কি বলবো, তবে কি আমার অত পছন্দ না। আমার বেশ লাউ ডাঁটা, কাঁচকলা, আলু, বেগুন দিয়ে একটু কই মাছ দিয়ে সিদ্ধ ঝোল যদি হয়, ওটা আমার দুর্ধর্ষ লাগে খেতে। ওইদিকে দেখুন এখন বাজে এগারোটা। রান্না টান্না করে এসে দেখি মানে এগারোটা বাজেনি, বাজতে যায়। এই যে বিছানার এই অবস্থা, এখন আমাকে এগুলোকে গোঠাতে হবে। সত্যি কথা বলতে এত রাগ ধরে না আমার মাঝে মাঝে, কি মানে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। ছেলের সত্যি কথা শরীর খারাপ, তার জন্যই কিছু বলিনি, ছেলেটা শুয়েছিল। আর এখন এত মশা যে মশারিটাও গুঁড়িয়ে দেব সেটাও হয় না, তো তার জন্য ছেলের উঠতে দেরি হয়ে গেছে। যাই এবার মশারিটা গোড়াই। আবার ছেলে উঠেছে, ছেলেকে উঠে আবার গিয়ে দেখুন ছেলে আমার শুয়ে পড়েছে। এই দেখুন ছেলে আবার উঠে দাঁত টাত মেজে আবার শুয়ে পড়েছে। এই দেখুন ওকে ডাকছি যে ও চল বাবা উঠে পড়, স্নান করাই। বলে আমি স্নান করবো না। দেখুন মাথা নাড়াচ্ছে, কি বলুন তো জ্বর আছে তো, আর শরীরটা তো খারাপ, বাচ্চাদের দেখবেন এমনি শীতকাল। তো ওকে স্নান টান করিয়ে ওর জন্য ডিম ভাজছি। তো ও আমার সিদ্ধ ডিমটা খেতে পছন্দ করে না, একটু ভেজে দিলে ভালোবাসে। তো ওকে কী করছি, একটু বাটার দিয়ে আমি ডিমটা ভেজে দিচ্ছি, কারণ তেলটা তো আর খাওয়া উচিত না। আর বাটার দিয়ে তার জন্য একটু ডিমটা ভেজে দিচ্ছি। তো আজকের মতন ভিডিওটা কিন্তু এতটা পর্যন্তই, কারণ ছেলের শরীর খারাপ, আর ভিডিওটা বেশিটা আমি দেখাতেও পারলাম না। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিও নিয়ে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই এই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে একটা লাইক তো আপনাদের কাছে চাইতেই পারি। টাটা।